শুরু হবে সুই সুতার খেলা। দেখেন এখানে অনেক কাগজ এখানে রাখা হয়েছে, একটি সুই এবং একটি সুতা প্রতিটি কাগজে। এবং আমাদের শিক্ষার্থী যারা, তারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। যারা দ্রুত প্রথমে যে সুই সুতা দিয়ে সুইয়ের ভিতর ঢুকিয়ে সুতা যে তাড়াতাড়ি শেষ করে দৌড়ে যেতে পারবে সে হবে প্রথম, পরে দ্বিতীয় এবং তারপরে তৃতীয়। দেখা যাক, আমরা অপেক্ষায় আছি সেই সুই সুতা খেলার।
শুরু হচ্ছে সুই সুতা দৌড়। সুই সুতা দৌড় শর্ত হলো সুতের ভিতরে, সুইয়ের ভিতরে সুতা ঢুকতে হবে।
এখানে যে জিনিসটা, যে অন্তত সুইয়ের ভিতরে সুতা না ঢুকিয়ে কেউ যাবে না।
বিচার কার্য আমাদের ম্যাডাম ইতিমধ্যে বিচার কার্যে যোগ দিয়েছেন আমাদের মুস্তাক পারভিন ম্যাডাম, শাহানারা ম্যাডাম, মাকসুদা ম্যাডাম, লুৎফুন্নেসা শিলু ম্যাডাম।
তার মানে এই অংশটাই এখন যে সামনের যে অংশটা আমরা দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। শুরু হতে যাচ্ছে, এই যে শুরু হয়ে গেল।
শুরু হয়ে গেছে। তোমরা যে কয়জন আছে ততটি সুতা দেওয়া আছে, সুই দেওয়া আছে, সুতরাং তোমরা খুঁজে দেখো, তোমাদের জন্য অবশ্যই নির্ধারিত সুই সুতা আছে।
দেখেন সুই সুতা লাগানো শুরু। যারা ভালোভাবে লাগাইতে পারবে তারাই কিন্তু দৌড় দিবে, তার আগে কিন্তু কেউ দৌড় দিবে না।
এই মেয়েরা তোমরা সরো, একটু দূরে সরো।
খুব টেনশন নিয়ে একজন অলরেডি চলে গেছে।
আমরা দেখতে পাচ্ছি একজন অলরেডি চলে আসছে।
দেখেন এখন অনেকজন, বাকিদের হয়তো আর চেষ্টা না করলেও হবে আমার মনে হয়।
অসাধারণ, অসাধারণ, চমৎকার।
অলরেডি আমার মনে হয় যে আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পেয়ে যাব। দেখেন এখনো বাকিরা, এরা আসলে প্র্যাকটিস করে নাই তেমন, তারপরেও শেখা হোক, এটা ভালো।
অসুবিধা নেই, যারা এখনো লাগায় সুতা লাগায় নিয়ে এসো, কারণ আজকে যে ফার্স্ট সেকেন্ড ওটা না।
আমাদের গ্রাম বাংলার একটা ঐতিহ্য এই খেলাটি, সুই সুতা লাগানো।
তোমরা সুইয়ের মধ্যে সুতা পরায় নিয়ে আসতে থাকো।
দেখেন খুব চেষ্টা করতেছে লাগানো, লাগিয়ে ফেলছে। লাগানো হয়েছে তোমার, Very good.
শাবাশ।
দেখেন দেখেন খুব আপন মনে, ও যে প্রতিযোগিতায় যাবে আসলে ওইরকম চিন্তা করে সে হয়তো লাগাইতেছে না।
ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা আশা করবো ম্যাডাম আমাদের কাছে নিয়ে আসবেন।
তার কথা হয়েছে যে আমি লাগানোর চেষ্টা করবো। তুমি কি লাগাইতে পারছো?
চেষ্টা করো বিডি, চেষ্টা করো, চেষ্টা করো, এটাও তো ট্রেনিং।
লাগাইতে পারছো? দেখেন প্রতিযোগিতা কিন্তু আমাদের শেষ, 5 সেকেন্ড তার চেষ্টা করতেছে, এটা কিন্তু খারাপ না।
রাজন স্যার যেখানে থাকুন, গোলাপ কোথায় আছে, গোলাপটা একটু লাগবে আমাদের।
অসংখ্য ধন্যবাদ তোমাকে।